হবে? Positive, নো আদার অথবা ভেরি ফিউ প্লাস, এটা হলো সূত্র, মুখস্থ করতে হবে, plus object plus auxiliary verb plus as plus positive form plus as plus subject. Comparative এর সূত্রটা কি দেখো, subject plus auxiliary verb plus comparative form plus than any other অথবা than most other plus object. তারপর Superlative ফর্ম কী হবে দেখো, subject plus auxiliary verb plus the অথবা one of the plus superlative form plus object, ঠিক আছে। তারপর নিচেটা দেখো কী হবে, হ্যাঁ Positive, Comparative, Superlative. দেখো Positive চিহ্নের উপর কি, no other, comparative than any other, superlative the, very few, than most other, one of the, ঠিক আছে। এইভাবে আর কি তোমার এটা মুখস্থ করতে হবে। পরে যাও, আচ্ছা Superlative Comparative এই জিনিসগুলো আসলে কি, Positive মানে কি দেখো, important, more important, most important, এটা Comparative, এটা Superlative, এটা ভালো, আরও ভালো, সবচেয়ে ভালো, খারাপ, আরও খারাপ, সবচেয়ে খারাপ, এরকম আর কি। Harmful, more harmful, most harmful. যখন বড় ওয়ার্ড হয় সেক্ষেত্রে মোর আর মোস্ট ব্যবহার করতে হয়, আর যদি ছোট ওয়ার্ড থাকে তাহলে ইআর আর ইএসটি যোগ করতে হয়। চলো, pleasing, more pleasing, most pleasing, serious, more serious, most serious, populous, more populous, most populous, noble hearted, more noble hearted, most noble hearted, big, bigger, biggest, useful, more useful, most useful, happy, happier, happiest, essential, more essential, most essential, memorable, more memorable, most memorable, ঠিক আছে, great, greater, greatest, talent, more talented, most talented, old, older, oldest, famous, more famous, most famous, large, larger, largest, comfortable, more comfortable, most comfortable, ঠিক আছে। এবার মুখস্থ করবা। চলো আমরা একটু প্র্যাকটিসে যাব। দেখো প্র্যাকটিসের জন্য আমাদের কি করতে হবে, আগে একটু দেখতে হবে। যেমন no other element of modern life is as important as it, তাহলে এটার Superlative Comparative টা কী হবে, আগে সাবজেক্ট আনতে হবে, অবজেক্টটাকে সাবজেক্ট আনো, ইট অক্সিলারি ভার্ব now is, it is, এই যে কি বলে ইম্পর্টেন্টের Comparative ফর্ম মোর ইম্পর্টেন্ট, পরে লিখবা দেন এনি আদার, নো আদারের পরিবর্তে দেন এনি আদার, পরে লাস্টে এলিমেন্ট অফ মডার্ন লাইফ লিখবা। তারপরে দেখো কি বলছে, no other phenomenon is as harmful as campus violence, তাহলে এর অ্যান্সারটা কি হবে দেখো বন্ধুরা, এটা হবে ক্যাম্পাস ভায়োলেন্স is কি লিখবা মোর হার্মফুল, তারপর নো আদারের পরিবর্তে দেন এনি আদার লিখবা, ঠিক আছে, দেন এনি আদার লাস্টে ফেনোমেনন, PHENOMENON। তারপরটা যাও 3 নম্বরে যাও। 3 নম্বর কি বলছে, no other thing is as pleasing as a well written book, তাহলে এ ওয়েল রিটেন বুকটা আগে লিখতে হবে, a well written book is কি লিখবা মোর প্লেজিং, হ্যাঁ মোর প্লেজিং, নো আদার পরিবর্তে দেন এনি আদার লিখবা, দেন এনি আদার লাস্টে থিং শব্দটা লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে যাও ফোরে যাও, 4 নম্বর কি বলছে, 4 নম্বর বলছে very few populous problems are as serious as it, তাহলে এটার ক্ষেত্রে তুমি কি লিখবা, দাঁড়াও 4 নম্বরটা দেখো কি লিখবা, ওই আগের মতো ইট, আগে ইট লেখো, পরে it is কি লিখবা মোর সিরিয়াস, তারপরে কি লিখবা ভেরি ফিউ থাকলে দেন মোস্ট আদার, কি লিখতে হয় দেন মোস্ট আদার, কি লিখবা প্রবলেম। তারপরে 5 নম্বরে যাও, কি বলছে very few countries in the world are as populous as Bangladesh. তাহলে কি লিখতে হবে আগের মতো বাংলাদেশ আগে লিখতে হবে, Bangladesh is more populous than most other, very few থাকলে দেন মোস্ট আদার লিখবে, ঠিক আছে, কান্ট্রিজ ইন the world. তো 6 নম্বরে যাও, তো 6 নম্বর কি বলছে very few persons are as noble hearted as she, তাহলে লিখবে she is more noble hearted than most other person. ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ পড়ো, চলো আমরা পরের নিয়মটা দেবো। তাহলে Positive Comparative করলাম, আর এখন Positive Superlative করবো, ঠিক আছে। দেখো কীভাবে করতে হবে। No other element of modern life is as important as it, তাহলে এটা Superlative ফর্ম কী হবে, ওই কম্পারেটিভের মধ্যে অনেকটা, খালি দা লিখতে হবে, দেন এনি আদার বলে দা লিখলে হয়। It is the most important element of modern life. তারপর সেকেন্ডটা কি আছে দেখো কি বলছে, no other phenomenon is as harmful as campus violence. তাহলে আগের মতো, তাহলে আগে সাবজেক্টটা নাও, is the, পরে লিখবা মোস্ট হার্মফুল ফেনোমেনন। তারপর 3 নাম্বারে যাও, কি বলছে no other thing is as pleasing as a well written book, তাহলে কি লিখবা a well written book is the most pleasing thing. 4 নাম্বারে যাও, very few problems are as serious as it, তাহলে কি লিখবা, কি লিখবা it is the most serious, it is the most serious problem.
5 number, very few countries in the world are as populous as Bangladesh. তাহলে কি লিখবে? Bangladesh is the most populous, is the most populous. লাস্টে কি লিখবা? Countries in the world. 6 নম্বরে যাও। 6 নম্বর কি বলছে? Very few persons are as noble hearted as she. তাহলে কি লিখবা? She is the most noble hearted person. ওহো, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। ভেরি ফিউ থাকলে ওয়ান অফ the হয়, কি হয়? ওয়ান অফ the, ঠিক আছে, ওয়ান অফ the. এটাও same, one of the most, আর এটাও কি হবে? ওয়ান অফ the most. মানে ওয়ান অফ the কেন লিখছি? ভেরি ফিউ ছিল এই জন্য, ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু টাইম আরেকবার দেখে নাও প্লিজ।